দাঁড়া রা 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 হে, দাঁড়া রা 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 হে, আছে রে আছে বুকের পাটা, দাঁড়া রা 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 রা। কেন বলছি ভাই, এই মানুষের বুকের পাটা তো আছে ভাই। আবারও second Sunday, second Sunday huge growth এবং সেকেন্ড সানডেতে একদিনে আবার দু কোটি টাকার কালেকশন। বন্ধুরা, it is terrific, terrific, আমরা এইটুকু বলতে পারি। বন্ধুরা, আমি শুধু এখনই বলতে পারি যে গ্রস কালেকশনে সেটা মানে তুমি ছেড়ে দাও, খাদানের যে মানে অফিসিয়াল ফিগারটা লাস্ট জানানো হয়েছিল সেটা কুড়ি কোটি টাকা। পরবর্তীকালে বিভিন্ন পোর্টাল তরফ থেকে, নিউজ পোর্টাল তরফ থেকে জানানো হয় ছাব্বিশ কোটি টাকা, সেটা অনেক পরে। তো খাদানের যে কালেকশন, সেই কালেকশন কুড়ি কোটি টাকার যে কালেকশন সেটাকে বিট করে চলে গেছে ধূমকেতু। ইয়েস, এই এই ইতিমধ্যে। এবার যারা ফেক কালেকশন ফেক কালেকশন বলে চিৎকার করবে, বাবা শোনো, দু কোটি টাকার মাল্টিপ্লেক্স কালেকশন হলে তেরো কোটি টাকার সিঙ্গেল স্ক্রিন কালেকশন হতে পারে না, এটা খুব ভুল কথা, এটা খুবই ভুল কথা, ঠিক আছে? আমি তোমাদেরকে একদম পরিষ্কারভাবে বলে দিলাম। কেন? দেখো, আমি কটা হল থেকে কালেকশন পাচ্ছি, আমাকে তো একটা জিনিস বুঝতে হবে রে বাবা। আমার তো বর্ধমান হাউসফুল গেছে, পুরুলিয়া হাউসফুল গেছে, বোলপুর হাউসফুল গেছে, আমার তো শিলিগুড়ি, মালদা, রায়গঞ্জ রাত্রে দুটো শো হাউসফুল গেছে। সেই হলগুলোর রিপোর্ট কে দেবে? এসভিএফ সিনেমাসের রিপোর্ট কে দেবে? বাকি যে এত সিঙ্গেল স্ক্রিন, এত মাল্টিপ্লেক্স, লোকাল মাল্টিপ্লেক্স, এত কিছু হিসাব কে দেবে? ভাই সিম্পল হিসাবটা বোঝো না ভাই। আমি যে একুশটা হলে চলছে, একুশটা হলে আমি চুরাশিটা শো চলছে, আমি কথার কথা বললাম। এবার এখানে আমার ভাই ওদিকে উল্টো দিকে চলছে পাঁচশো ছেষট্টিটা show, five sixty six. Multiplex collection কখনোই আলটিমেট হয় না, কখনোই আলটিমেট হয় না। মাল্টিপ্লেক্স কালেকশন হিসাব দেয় যে তুমি কত টাকার কালেকশন করেছো। চল ভাই, মাল্টিপ্লেক্সেও তো সব রেকর্ড ভেঙে দিয়েছে। মাল্টিপ্লেক্সে ফার্স্ট উইকে যে কালেকশনটা করেছে সেটা তো সবার বাপ লেভেলে করেছে, করেছে কি করেনি? তো মাল্টিপ্লেক্সে সাড়ে চার কোটি টাকার যে মানে উইন্ডোটা, ওই যে ওই যে ইয়েটা হিসাবটা, সেটাকেও হয়তো ব্রেক করে দিয়ে যেতে পারে ধূমকেতু। কিন্তু ধূমকেতুর যে মেন অডিয়েন্সটা বা মেন জায়গাটা Dev শুভশ্রী, এই বিষয়টাই তো সিঙ্গেল স্ক্রিন। কেন রানাঘাটের ভিডিওটা দেখোনি? রানাঘাট সুরেন্দ্র সিনেমা হল কত সিটের হল? সাড়ে চারশো থেকে পাঁচশো সিটের হল, সেখানে মেঝেতে বসে ধূমকেতু দেখেছে লোকে, ধূমকেতুর মতন ছবি, আর কি নয়, ছেলে খেলা নয়। তাই ভাই চিৎকারটা কম করো, আগে সিনেমা ইন্ডাস্ট্রি বোঝো, আগে ব্যবসাটা বোঝো, আগে বক্স অফিসটা বোঝো, তারপরে কথা বলবে। ভাই আমার কাছে প্রমাণ রয়েছে, আমি প্রমাণ ছাড়া কথা বলি না। আমি তোমাদেরকে গ্যারেন্টি সহকারে বলতে পারি, আমি খাদানও দেখেছি, খাদানেরও হাউসফুল দেখিয়েছি তোমাদেরকে সাইডে, আজকে ধূমকেতুও দেখছি, ধূমকেতুর হাউসফুল দেখাচ্ছি সাইডে। ভাই কোনো এক ফোঁটা জল নেই, উল্টে কমিয়ে বলছে দেবদা, নেট কালেকশন বলছে দেবদা, গ্রস বলছে না। আমি তখন আজকে তোমাকে গ্রস বলবো।
দেখো, আমরা যেটা হিসাব করছি টিকিট প্রাইস অনুযায়ী, সেটাকে কাউন্ট ডাউন করে কতগুলো সিটস আছে সেটাকে ইন্টু করে তার যে নাম্বারসটা বেরোচ্ছে সেই নাম্বারসটা পুরোপুরি গ্রস, সেটা কখনোই নেট নয়। আর নেট এক্স্যাক্ট জানা সম্ভব নয় আমাদের পক্ষে যতক্ষণ না দেবদা জানাচ্ছেন। তো যাই হোক, দেবদা লাস্ট জানিয়েছিলেন পনেরো কোটি, সাড়ে পনেরো কোটি টাকার কাছাকাছি। এবার ইতিমধ্যে সেটা এই শনিবার, রবিবার এবং বিগত আর কয়েকদিন ধরে আমি অনেক দিনই প্রপারলি দিইনি, তো কালকেও আমি এই কথাটা বলেছি যে অলরেডি কুড়ি কোটি পার, Dev শুভশ্রী পার পার, ঠিক আছে। তো এবার আমি তোমাদেরকে বলছি কুড়ি কোটি প্লাস হয়ে গেছে, মানে শুধু কুড়ি কোটি পার নয়, কুড়ি কোটি প্লাস হয়ে গেছে। হ্যাঁ, মানে অলরেডি তোমাদেরকে বলতে পারি গ্রস সেলে গ্রস সেলে টোটাল মিলিয়ে কত, একুশ থেকে বাইশ কোটি টাকা হতে পারে। গ্রস সেলের কথা বলছি, not net. Gross net কত হবে আমি এক্স্যাক্ট বলতে পারবো না, কিন্তু একদিনে প্রায় দু কোটি টাকার গ্রস সেল হয়েছে। ইয়েস, সেকেন্ড সানডেতে দু কোটি টাকার গ্রস সেল একদিনে। কি করে তোমরা বলবে কি করে? ওয়ান সিক্সটি প্লাস হাউসফুলস নয়, কাল রাত্রির অবধি ওয়ান সিক্সটি প্লাস হাউসফুল ছিল, মিডনাইট শোগুলো পর্যন্ত হাউসফুল গেছে। কালকে রাত্রিবেলা রেসপন্স, আমি কিছু বলবো না, তুমি বুক মাই শো তুমি তুমি নিজে খুলে দেখো, আজকে আজকে খুলে দেখবে, দেখবে কত টাকার টিকিট সেল হয়েছে এখনও। আমি তো মজার মজার কথা তো মুখের কথা তো বলছি না ভাই, অন্য কেউ একজন এসে এরকম সেল দিয়ে দেখাক, এরকম সেল কেউ দিয়ে দেখাক, আমি তো এটাই বলছি। তুমি দেখো এখনও চোদ্দো হাজার এত টিকিট সেল হচ্ছে আজকে সোমবার, আজকের টিকিট সেলটা কিন্তু সোমবারের, মাথায় রেখো এটা। তো যাই হোক, অলরেডি তুমি দেখো এখনও নন্দন হাউসফুল, ঠিক আছে। মানে তুমি রেসপন্স দেখলে বুঝে যাবে যে হ্যাঁ ভাই আমরা পারছি, আমরা জিতছি। এবং শুধু কলকাতার বুকে নয়, এখনও এই টিকিট সেল ট্রেন্ডিংয়ে থাকা, এটা থার্ড সোমবার, কি থার্ড সোমবার, এটা তৃতীয় সোমবারে পড়ে গেছি আমরা। এবং আমরা যদি দেখি বাকি যে যে সমস্ত জায়গা, সেখানে তুমি দেখবে বহরমপুরের রেসপন্স দেখবে, মানে আমি জাস্ট অবাক হয়ে যাই। তুমি বলো এই কথাগুলো, তোমরা যে কিছু মানুষ বলেন ফেক কালেকশান ইত্যাদি, তোমাকে বোঝাতে হবে না, ভাই তুই কি বুঝিস, আর তোকে আমার বোঝানোর জন্য বয়ে গেছে। ভাই বহরমপুরের রেসপন্স দেখো, বহরমপুরের রেসপন্স দেখো, this is the response, ঠিক আছে তো? এটা থার্ড সোমবার, আবারও বলছি মাথায় রেখো। আচ্ছা চলো, কি হবে, নেগেটিভিটিকে হাইলাইট করে কোনো লাভ আছে বন্ধুরা? টু হান্ড্রেড প্লাস হাউসফুলস মেরেছে কালকে এক্স্যাক্টলি, সিঙ্গেল স্ক্রিন, একদম প্রত্যন্ত সিঙ্গেল স্ক্রিন, সেইগুলোও চলেছে, সেগুলো তো বাম্পার চলেছে। তো যে কারণে টু হান্ড্রেড প্লাস হাউসফুলস কালকে। আর টু হান্ড্রেড প্লাস হাউসফুলস মানে আমরা সবাই জানি যে টু সিআরের কাছাকাছি গ্রস কালেকশন দেখে, নেট বলছি না। তো এবার দেখা যাক নেট কালেকশন কালকে কত এসছে। আমরা অন অ্যান অ্যাভারেজ ধরতেই পারি যে একদিনে আবারও প্রায় এক কোটি, দেড় কোটি, দেড় কোটি টাকার কাছাকাছি তুমি ধরেই রাখো, আমি পঞ্চাশ লাখ টাকা ছেড়েই দিলাম, চল দেড় কোটি টাকার নেট কালেকশন তো ধরেই রাখো। এবার এই নেট ফিগারটা কত দাঁড়িয়েছে তাহলে এখন? আমার বিশ্বাস নেট ফিগারটা এখন গিয়ে দাঁড়িয়েছে সতেরো কোটি টাকার আশেপাশে, ঠিক আছে, আমি যদি খুব ভুল না করি তো। পুরো ফাটিয়ে দিয়েছে একদম, বলে না পুরো ফাটিয়ে দিয়েছে।
Proud of you Devda and শুভশ্রীদি, love you love you love you love you. ভাই কি জুটিটার পাওয়ার ভাই, এখনও টিকিট সেল ট্রেন্ডিংয়ে থার্ড উইকেও। কোনোদিন পনেরোই আগস্টের উইন্ডোতে এরম বিজনেস কোনো বাংলা ছবির হয়নি এর আগে, আমি অন্তত যতদিন কাজ করছি আমি কোনোদিন দেখিনি। তো বস কিছু করে দেখিয়েছ, স্যালুট। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।